আমার রেইনবো লাগবে ভাই, ওইটাই লাগবে, সেমটা আছে?
ব্লু না চাইলেন আপনি?
ওই না থাকলে আমার একটাই দেন, আমি অন্য জায়গার থেকে নিই।
জি আছে ভাই, মাল থাকবো না কেন?
আছে?
নেবেন আপনি?
হ্যাঁ নিব তো অবশ্যই।
তাহলে ঠিক আছে।
কি ইনটেক না? দাগ কেন ভাই? এই জিনিসটা আমার আসলে রিক্সার সাথে লাইগা একদম ই হয়ে গেছে।
দাগ না ভাই,
এটা হচ্ছে পুরো। এগুলো কত করে? আপনি আপনি গেঞ্জিটা নষ্ট করতেছেন কেন? হ্যাঁ,
এটা আঠা ভাই, আঠা
গিফট করছেন না?
ভাই। গিফট করলে কি আর টিকারম কর, রাস্তার অনেক খারাপ অবস্থা ভাই, সবাই অ্যাভেলেবেল দোকান তো।
এটা গিফট করছেন।
এই মাল 700 টাকার মাল ভাই, এখন 50 টাকা লাভে বিক্রি করতেছি।
উপরের লোগোগুলি
হ্যাঁ এটাই
না ব্লু কালারেরটা, বুঝতে পারছেন যে ইয়ামার রং চলে যায় কেন ভাই গাড়ি ওয়াশ করার পর? ভাই কই এক সেট এক জোড়া দেন।
ভাইয়া।
না বাইক পট্টিতে আসলে তো পুরা সেই অবস্থা। এই যে একটা বাইকের কাজ চলতেছে, জিক্সার 150। এখন আসলে 150 আর 250 দেখতে একরকমই, সেম সেম, বাট হচ্ছে ডিফারেন্স লাগে। এটা 150 সিসি, এটা 150 না, বাজারে 250 আসছে তো, দেখতে আবার সেম সেম। ভাই লোক নাই ভিতরে, ভিতরে লোক নাই।
আমি ভিতরের লোক ভাই, আমি ভিতরের লোক, বাইরে আইছি।
হ্যাঁ ও
ইসের ভাই ই আছে, ওই যে ই লেখা আছে আপনার।
রাসেল বাবা লেখা
এগুলো হচ্ছে ইন্ডিকেটর। সেই আমি কত আগে একটা ইন্ডিকেটর ইউজ করছিলাম, এখন পর্যন্ত এটা টেকসই। বা লাইটও তো আছে, এই লাইটগুলি জ্বলে, এক ডিপার দিচ্ছে। আবার ট্যুরে এই লাইটগুলো অনেক কাজ করে, সাপোর্ট দেয়।
ভাই। এগুলো 150 টাকা পিস, 250 টাকা জোড়া।
200 টাকা রাখেন।
না ভাই 250 টাকা জোড়া।
আঠা আছে তো,
আটা না থাকলে
এটা মুছা দেন। আর ওইগুলি দেখি তো, এগুলো কত করে ভাই?
এটা 650 টাকা রাখা যাবে।
650। বাইকের যে সাইলেন্সার উপরে সাইলেন্সার কাভার, ওইটা কত রাখতেছেন? না বড় একটা আছে অলরেডি, একটা ছোট লাগিয়ে রাখছি। বাইকের সাথে বড়টা বেশি ভালো লাগবে না।
আপনার যশোরের
এটা না, এটা কি কালার? এটা এমটি লেখা,
এটার কোয়ালিটি, এটার কোয়ালিটি ওটার চেয়ে অনেক বেশি ভালো।
MT R15।
আমার মানুষ বসে। আর এটা কত ভাই? এটা 1550 টাকা রাখা যাবে। এটা হচ্ছে যশোরেরটা। আর ওইটা দেখবেন ফিনিশিং আপনি ধরলেই বুঝতে পারবেন।
ভাই আমি যেটা ইউজ করি ওইটার কথা বলতেছে, ওইটা নাই, আমি যেটা ইউজ করতেছি এখন।
কোনটা সাইলেন্সার কাভার না, ওইটাই তো।
হ্যাঁ হ্যাঁ সেম।
হ্যাঁ, ওটা হচ্ছে রেইনবো, এটা হচ্ছে ব্লু।
আচ্ছা
এটা ভালো লাগবে
আমার পিছে মিলিয়ন করতো, এটা দরকার ছিল। আমি সরি, কি জানি হ্যান্ডেল।
আমার তো রেইনবো দরকার ভাই।
হ্যাঁ, এটা সরকার লাগবো 1500 টাকা পারবো ভাই, দিব।
1500 টাকা পড়বো।
ভালো দেখতে সুন্দর।
আচ্ছা দেখি, যদি ওইটা না পাই তাহলে এটা নিয়ে যাবো।
আমার রেইনবো লাগবে ভাই, ওইটাই লাগবে। সেমটা আছে
ব্লু না চাইলেন আপনি?
ওইটাই তো, ওটাও তো ব্লু কালার। এই মালটা কি ইনটেক না?
ঠিক আছে।
দাগ কেন ভাই?
দাগ না ভাই, এটি আঠা,
আঠা একদম ইনটেক দেখেন না একটা ভাই, এই যে রং মং।
মুছে দিলে যাবে। ইনটে কি ভাই, তো
আপনি আপনি গেঞ্জিটা নষ্ট করতেছেন কেন? হ্যাঁ
এটা আঠা ভাই, আঠা।
এটা ওইটা লাগিয়ে রাখছি না। এটা কত দিব?
550
500 রাখবেন। দাম কমে গেছে তো।
লাগায় টাকায় দিব আপনার লেগে ফ্রি, যান।
লাগাই টাকা দিব আমার লেগে ফ্রি।
500 টাকা বেচতে থাকবো না আমি।
হ্যাঁ আরে লাগাই টাকা দিবেন তো।
ছোট ভাই মানুষ যদি ব্যবসা প্রতিষ্ঠানে লাভ না হয় কেমনি টিকিন কর, টিকা থাকতে কষ্ট হইবে।
দেন এটা লাগাই তখন, লাগাই তখন। এই জিনিসটা আমার আসলে রিক্সার সাথে লাইগা একদম ই হয়ে গেছে। এটা হচ্ছে পুরোনোটা, আর এই যে নতুনটা একদম গ্লেজ দিতেছে।
ভাইয়া এই যে এখানে তো রাখলাম।
কারণ এই আগেরটা কি হয়েছে, পায়ের সাথে লাইগা প্যান্ট সহ ছিঁড়ে গেছে গা, আপনার ঘষা লাগছে, রিক্সা বেঁকা রাখছে।
আর আগে তো গসাও লাগে।
বাট জিনিসটা সুন্দর।
এই বড় ভাই একটু ভাই কাপড়টা দেন তো ভাই।
ময়লা রে ভাই।
ছবি উঠবো না
আরে এই মালটা হচ্ছে আমি যাই পরে হচ্ছে লাগাবো, ওটা আপনাদের আলাদাভাবে দেখাবো। গিফট করছেন না?
ভাই, গিফট করলে কি আর চেষ্টা কোন, ব্যবসার অনেক খারাপ অবস্থা ভাই, সবাই অ্যাভেলেবেল দোকান তো।
এটা গিফট করছেন? হুম
এই মাল 700 টাকার মাল ভাই, এখন 50 টাকা লাভে বিক্রি করছি। আগে লাভ ছিল ভাই 100 টাকা 150 টাকা লাভ হইতো মালে,
হুম এখন কম্পিটিশন বাজার হয়ে গেছে।
কম্পিটিশন হয়ে গেছে, সবাই কিন্তু এটা বুঝে না।
আচ্ছা এটা ঠিক মতন বসছে? নেন। এটা কি ছোট নাকি ভাই সেমি?
সেম, একদম সেম। B3, B3, B3তে অন্য কোনো গাড়ির মাল লাগান দেবো না। আর B3-র মালের নাই অভাব, অন্য কোনো গাড়ির মাল লাগাইবো কেন?
ও আচ্ছা, ও আচ্ছা, ওইখানে নাট নাই দেখে এর জন্য লুজ লাগতেছে। আসলে বাইক পট্টিতে আসলে এই সব কিছু আসলে টুকটাক কিনতে মন চায়, যাই দেখি। ব্লু কালারটা লাগাইলাম না কারণ একটাই, ব্লু বেশি একদম খিটখিটে লাগবে। আগেরটা ভাই আমার দিয়ে দেন, আগেরটা এটার ভিতর দিয়ে,
নেট ব্যাগে দিয়ে দিই।
হ্যাঁ একটা নেট ব্যাগে দিয়ে দেন।
উইংলেট লাগাবেন? উইংলেট ছোটটা আছে।
ছোটটা না, উইংলেট যে সাইড আছে না, সাইডে লাগায়, হ্যাঁ সাইড একটা কি জানি একটা আছে, নাম কি জানি না, দেখি না কেমনে কেমন।
উইংস, উইংস, হ্যাঁ উইংস আছে তো, ছবি আছে, মালটা গোডাউনে ভাই।
আচ্ছা দেখি ছবি দেখান,
এই ছবিটার মধ্যে আছে আমার।
ভালো করে টাইট দিচ্ছেন না? পারফেক্ট। এগুলি কত করে ভাই এগুলি?
কোনগুলা? খামচি, খামচি হচ্ছে ভাই 1550 টাকা, 1500 টাকা রাখুন ভাই, 850 টাকা।
850। লাগাই দিবেন না? ডিসকাউন্ট দিলেন?
হ্যাঁ।
যাক ভাইয়ের ভালো লাগছে, একটা ডিসকাউন্ট দিল না। ওকে ভাই, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম। সো ফাইনালি বাইক পট্টিতে আসার পর আসলে অনেক কিছুই কিনলাম, টুকটাক জিনিস আসলে কিনলাম। আর এই সাইলেন্সারটা চেঞ্জ করলাম। এই সাইলেন্সারটা দেখেন একবারে ইনটেক, আর আগেরটা রিক্সা সিএনজি আইসা যখন লাগাই দিছে তখন ওইগুলি কালারগুলি নষ্ট হয়ে গেছিলো। আর মূলত এই চোখা এই জায়গাটা আমার প্যান্টে লাগে, ওইদিকে আমি ভালো রকমই আহত হয়েছিলাম। তো চলুন আগাই।